মুস্কান রেগে গিয়ে আঙুল তুলে আদনানের দিকে তাকিয়ে বলে, এই যে মিস্টার, এই আপনাদের সাহস কি করে হয় আমাদের এখানে ঘুরতে এসে এখানকার মানুষদেরকে ছোট করে কথা বলেন? এতক্ষণ ধরে মুস্কানের এমন ঝাঁঝালো কথা শুনে আদনান এমনিতেই অনেকটা রেগেছিল, এখন এমন আঙুল তুলে কথা বলতে দেখে রাগের পরিমাণ মুহূর্তেই বেড়ে গেল। আদনান নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে মুস্কানের হাতটা মুচড়ে ধরে, মুস্কানের পেছনে হাতটা চেপে ধরে নিজের কাছে কিছুটা টেনে আনে। মুস্কান হাত মুচড়ে ধরায় যতটা না আতঙ্কিত না হয়েছে তার চাইতে বেশি আতঙ্কিত হয়েছে আদনানের একদম বুকের সাথে ওকে চেপে ধরায়। কিন্তু কে জানতো এই সামান্য একটা বিয়ে পুরো গ্রাম তোলপাড় করে যাবে। বাচ্চা ছেলেটার কাছে এমন ঘটনার বর্ণনা শুনে গ্রামবাসী তাড়াতাড়ি উক্ত স্থানে উপস্থিত হয়। আমাদের বাংলাদেশে অন্যতম একটা ট্র্যাডিশন হচ্ছে পাড়া প্রতিবেশী কারো কিছু হলে সেই ঘটনাতে ইনিয়ে বিনিয়ে কিভাবে তিল থেকে তাল করতে হয় সেটা সবাই জানে। ঠিক সেই রকমটা এখানেও এমন অন্তরঙ্গ দৃশ্য যেন সকলের সেই ভাবনায় ঘি ঢালার মতো কাজ করলো। যারা যারা মুস্কানকে অপছন্দের কাতারে রেখেছে তারা যেন এই ঘটনাকে রংঢঙে ভরপুর করতে ব্যস্ত, যেন মুস্কান নিজেই অচেনা অজানা পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করতে ব্যস্ত। আসলে আপন বলতে কেউ না থাকলে যা হয় আর কি। যাদের কাছে মুস্কান মেয়ের পরিচয়ে বড় হয়েছে তারা আসতে খানিকটা দেরিই করে ফেলেছে। ওনারা আস্তে আস্তেই অনেকেই চলে এসেছে, এমনকি এই ঘটনা গ্রাম প্রধানের কানেও পৌঁছে গেছে। মানুষ দেখে আদনান সেই কখন মুস্কানের হাত ছেড়ে দিয়েছে, এখান থেকে যে বেরিয়ে যাবে তা করতে পারছে না। গ্রামের মানুষজন ওদেরকে ঘিরে ধরেছে। গ্রামের মানুষকে এমনভাবে ওদেরকে ঘিরে ধরতে দেখে আদনান বলে, কি হলো, আপনারা আমাদেরকে এমনভাবে ঘিরে ধরেছেন কেন? দেখি রাস্তা ছাড়েন, আমরা চলে যাব। গ্রামের সকলের মধ্যে থেকে একজন বলে ওঠে, আমাদের গ্রামের মেয়ের সম্মানে হাত দিয়া এখন চলে যাইতে চাচ্ছেন? ওনার কথা শুনে আদনানের কপালে ভাঁজ পড়ে যায়। বিরক্তি নিয়ে ওনার দিকে তাকিয়ে বলে, মানে কি বলতে চাচ্ছেন? পেছন থেকে আরেকজন লাঠি হাতে সামনের দিকে এগিয়ে এসে বলে, মানে হইল আমাদের গ্রামের মেয়ের সম্মানে হাত দিয়া আপনি এখান থেকে কোথাও যাইতে পারবেন না যতক্ষণ না কারবারি মশাই বিচার কাজ শেষ করে। বিচারের কথা শুনে অর্ক কিছুটা ঘাবড়ে যায়। আদনান আর কিছু বলতে যাবে তার আগেই অর্ক আদনানকে আটকে নেয়। রাকিন ওনাদের সামনে গিয়ে বলে, বিচার কাজ মানে কিসের বিচার করবেন আপনারা? কয়েকজন লোক সামনে থেকে বলে, বাহ, তোমরা শহর থাইকা ঘুরতে আইসা আমাদের মেয়ের মান ইজ্জত নিয়ে টানাটানি করবা আর আমরা এমনি এমনি ছাইড়া দিব? রাকিন কিছুটা বিরক্ত নিয়ে বলে, দেখেন এখন কিন্তু আপনারা বাড়াবাড়ি করতেছেন, আমাদেরকে এখান থেকে যেতে দেন, না হলে কিন্তু আমরা পুলিশ ডাকতে বাধ্য হব। এরই মধ্যে গ্রাম প্রধান কারবারি চলে এসেছেন। পুলিশ ডাকার কথা শুনে এসে বলে, আমার গ্রামে পুলিশ দরকার পড়ে না, আমার কথাই শেষ। আর আমার গ্রামের মেয়ের ইজ্জতে হাত দিয়ে এখান থেকে পালিয়ে যাওয়ার চিন্তা মাথা থেকে বের করে ফেলো।
অর্ক সামনে এসে রাগ দেখিয়ে বলে, আপনাদের মেয়ের ইজ্জতে হাত দিয়েছে মানে কী সব আবল তাবল বলতেছেন, মাথা ঠিক আছে তো? অর্কের কথা শেষ হতেই আদনান পেছন থেকে ওকে বলে, এত ভালো করে কথা বলতে হবে না, এদের সাথে ভালো করে কথা বললে দেখবি এরা মাথায় চড়ে বসবে। দাঁড়া, আমি পুলিশকে কল দিচ্ছি, তারপর এদের মজা দেখাচ্ছি বলে ফোনটা হাতে নিতেই গ্রাম প্রধান কাউকে একজনকে ইশারা করে ফোনটা নিয়ে নিতে বলে। উনার ইশারা মতোই একে একে সকলের ফোনগুলো নিয়ে নেওয়া হয়। কারবারি সাহেব আদনানের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে গ্রামের মানুষদের দিকে তাকিয়ে বলে, কোন ছেলেটা মুস্কানের গায়ে হাত দিয়েছে? গ্রামের সকলে একসাথে বলে ওঠে, ওই লম্বা পোলাটা। সকলের উত্তর শুনে ওনার মুখের হাসিটা যেন আরো প্রশস্ত হয়ে গেল। কারবারি সাহেব মুস্কানের বাবার, যার কাছে মুস্কান বড় হয়েছে, তার দিকে তাকিয়ে বলে, মিলন মেয়েরে নিয়ে আসো, তোমার কোনো চিন্তা নাই, সঠিক বিচার পাইবা বলে পেছনের দিকে তাকিয়ে ওনার লোকেদের উদ্দেশ্য করে বলে, তোরা ওদেরকে নিয়ে আয়, মনে রাখিস ওরা কিন্তু আমাকেও অতিথি, কোনো কষ্ট দিস না বলে সামনের দিকে আগায়। গ্রামের সকলের এমন কথার ধরন দেখে মুস্কান ভয়ে ভয়ে কাঁদতে শুরু করেছে। বাবা মাকে দেখে কান্নার পরিমাণটা আরো বেড়েছে। মেহেরিনও ভয় পেয়ে বোনের সাথে সাথে কাঁদছেন। কারবারি সাহেবের বাড়ির উঠানে গ্রামের অধিকাংশ মানুষ ভিড় জমিয়েছে। আদনান, অর্ক আর রাকিনকে চেয়ারে বসিয়ে রাখা হয়েছে। গ্রাম প্রধান সকলের উদ্দেশ্যে বলে, গ্রামের তোমরা সকলে যেহেতু হাতে নাতে ধরেছ, তাহলে তো শাস্তি দিতেই হইব। কিন্তু আমি চাই না আমাগো গ্রামের মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি হোক। ঘুরতে এসে যে এমনভাবে ফেঁসে যাবে ওরা কখনোই এমনটা ভাবেনি। আদনান তো রাগে এক প্রকার ফুঁসছে, কিন্তু চুপচাপ সবটা হজম করছে। কারবারি সাহেব মুস্কানের বাবা মিলন চাকমির দিকে তাকিয়ে বলে, দেখলা তো মিলন, এই রকম ভিন্ন জাতের মাইয়া পালতে নাই, এখন তোমার মান ইজ্জত নিয়ে টানাটানি। মিলন চাকমা কোনো কথা না বলে চুপচাপ মাথা নিচু করে বসে আছে। উনার স্ত্রী উনার পিছনে দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিচ্ছে। মুস্কান মায়ের পাশে দাঁড়িয়ে মায়ের হাত চেপে ধরে কাঁদছে। কারবারি সাহেব আবার বলতে শুরু করে, অনেক ভাবনা চিন্তা কইরা দেখলাম এই মাইয়ার মান ইজ্জত বাঁচানোর লাইগা একটা পথই খোলা আছে। আমি চাইতাছি কোনো ঝামেলা না কইরা এই পোলার লগেই এই মাইয়ারে বিয়া দিয়া দিতে, তোমরা কি কও? বিয়ের কথা শুনে মুস্কানের বুকটা কেমন ধক করে ওঠে। এমন হুটহাট অচেনা অজানা পুরুষের সাথে বিয়ে! মিলন চাকমির চোখ থেকে এক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে। পড়বেই বা না কেন, যেই মেয়ে পনেরোটা বছর নিজের হাতে লালন পালন করে বড় করে তুলেছে, যার বিয়ে নিয়ে কত স্বপ্ন বোনা হয়েছে, আজ তারই কি না মান সম্মান রক্ষা করতে এমন হুট করে বিয়ের সিদ্ধান্ত নিতে হচ্ছে। ওনার স্ত্রী তৃণা চাকমির ও একই অবস্থা। মেয়ের এমন বিয়ে যে সে মেনে নিতে পারছে না। বিয়ের কথা শুনে আদনান, অর্ক, রাকিন সবাই বসা থেকে উঠে দাঁড়ায়। আদনান রাগী লোক নিয়ে চেঁচিয়ে বলে, বিয়ে মানে কিসব বাজে বকছেন? দেখেন এমনিতেই আমাদের এখানে আটকে রেখে অন্যায় করেছেন, আবার বিয়ে মেনে নেব না কিন্তু। কারবারি সাহেব দাঁড়িয়ে হাতের লাঠিটা দিয়ে মাটিতে আঘাত করে বলে, দেখো ছেলে, আমাকে ন্যায় অন্যায় শিখাতে এসো না। এমনিতেই অপরাধ করেছো, আবার বড় বড় কথা। তুমি আমাদের গ্রামের মেয়ের দিকে হাত বাড়িয়েছো, আমি যদি চাই তোমার ওই হাতটা কেটে টুকরো টুকরো করে পাহাড়ে বুনো শুকরকে খাওয়াতে পারতাম। বিয়ের কথা বলেছি ভাবো বেঁচে গেছো, চুপচাপ মেনে নাও, না হলে আমার গ্রামের লোকেদের হাতে পড়লে আর এই পাহাড়ের বাইরে সমতটে পা রাখা তো দূরের কথা, চিন্তাও করতে পারবে না। কারবারি সাহেবের কথা শুনে আদনান কিছুটা রেগে গেলেও অর্ক আর রাকিন কিছুটা ভীত হলো। ভীত হওয়ার যথেষ্ট কারণও আছে, একে তো নতুন জায়গা, নতুন পরিবেশ, সব জায়গায় তো আর নিজের পাওয়ার দেখালে হয় না। আদনান কিছুটা এগিয়ে এসে কিছু বলতে যাবে তার আগেই অর্ক আর রাকিন আদনানকে পিছিয়ে নিয়ে বলে, দোস্ত ওনারা যা বলছে চুপচাপ মেনে নে, না হলে আমরা আর এখান থেকে জীবিত বাড়ি ফিরতে পারবো না। অর্কের কথা শুনে দাঁতে দাঁত পিষে অর্কের দিকে তাকিয়ে বলে, খেজুরের বিচি দতর জন্যই সবটা হয়েছে, এখন আবার বলছিস চুপচাপ মেনে নিতে? মেনেই যখন নিব তুই বিয়েটা করে নে তাহলেই হলো। আদনানের কথা শুনে অর্ক থেমে থেমে বলে, আ আমি? রাকিনও আদনানের কথায় তাল মিলিয়ে বলে, হ্যাঁ তুই করলেও তো পারিস। ওদেরকে এত কথা বলতে দেখে কারবানি সাহেব কিছুটা ধমকিয়ে বলে, এত কিসের গুজুর গুজুর, আমি যেটা বলছি সেটাই শেষ কথা, বিয়ে তো তোমাকে করতেই হবে বাবা। বলে কারবারি সাহেব লাঠি হাতে কয়েকজন লোকের দিকে তাকিয়ে বলে, তোরা জামাইকে নিয়ে যা, আপ্যায়নের যাতে কোনো কমতি না হয়। তার সাথে দাঁড়ানো কাজের ছেলে রেজাউলকে বলে, তুই যা সমতটে মসজিদ থেকে হুজুরকে নিয়ে আয়। রেজাউল মাথা নুইয়ে বলে, জি আজ্ঞে সাহেব, এক্ষুনি যাচ্ছি। মিলন চাকমা কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে বসেছিল। কারবারি সাহেব ওনাকে উদ্দেশ্য করে বলে, মিলন তোমার চিন্তার কোনো কারণ নাই, যাও মেয়েকে তৈরি করে নিয়ে আসো, তাড়াতাড়ি বিয়ে শেষ করতে পারলেই মঙ্গল। বাড়িতে আসার পর থেকেই মুস্কান অনবরতই কেঁদে চলেছে, কখনো বা মায়ের আঁচল জড়িয়ে, কখনো বা বাবার পা জড়িয়ে। কাদার মূল কারণ হচ্ছে বিয়ে করতে না চাওয়া। এমন হুটহাট অপরিচিত মানুষের সাথে কি করে বিবাহ নামক পবিত্র সম্পর্ক আবদ্ধ হওয়া যায়, তাও কি না যার সাথে প্রথম দেখায় এত বড় ঝামেলায় পড়তে হয়েছে। মুস্কান বাবার পাশে বসে বলে, মানুষের সাথে কি করে বিবাহ নামক পবিত্র সম্পর্কে আবদ্ধ হওয়া যায়, তাও কি না যার সাথে প্রথম প্রথম দেখায় এত বড় ঝামেলায় পড়তে হয়েছে। মুস্কান বাবার পাশে বসে বলে, আব্বু প্লিজ কিছু একটা করো না, আমি এখন বিয়ে করতে পারবো না। মিলন চাকমা মুস্কানের দিকে তাকিয়ে দু হাত দিয়ে মুস্কানের মুখ আগলে ধরে বলে, দেখ মা, আমি তোর আপন বাপ না হলেও আমি তোর বাবার সকল দায়িত্ব পালন করছি। যখন আমার কোনো ছেলে মেয়ে ছিল না তখন তুই আমার একমাত্র সম্বল ছিলি। আমার জীবনে আমার বাবা মায়ের পর আমি যদি কাউকে বেশি ভালোবেসে থাকি সেইটা তুই। আমি চাই না তুই অসুখী থাক, তোর জীবনটা এই পাহাড়ের মধ্যে সীমাবদ্ধ থাকুক। এই কারবারি আর লোকজনের নজর তোর উপরে পড়েছে, আমি চাই না ওরা তোর কোনো ক্ষতি করুক। তুই এই অসহায় বাপের মুখের দিকে তাকাইয়া হলেও বিয়েতে রাজি হয়ে যা। তুই বিয়েতে রাজি না হলে যে আমার পিতৃপুরুষের ভূমিও আমার জন্য হারাম হয়ে যাইব। বলা শেষ হতেই ডান হাত দিয়ে চোখের পানি মুছে নিলেন। বাবাকে কাঁদতে দেখে মুস্কানের বুকটা কেমন করে ওঠে। মুস্কান বাবার চোখের পানি মুছে দিয়ে বলে, আমি রাজি বাবা, তবুও তুমি কান্না করো না। তোমার চোখের পানি দেখলে যে আমার বুকের ভেতর তোলপাড় শুরু হয়ে যায়। বলে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। মেহরিনও বাবা আর বোনকে জড়িয়ে ধরে কাঁদছে। মুস্কানের মা দূরে দাঁড়িয়ে মুখে আঁচল গুজে চোখের জল বিসর্জন দিচ্ছে। পাহাড়ের মতো স্নিগ্ধ সুন্দর জায়গাতে ঘুরতে এসেছে, এইভাবে বিয়ের পিঁড়িতে বসতে হবে কখনো ভাবেনি আদনান। সবকিছু কেমন বিরক্ত লাগছে তার কাছে। সামান্য হাত চেপে ধরার অপরাধে এত বড় শাস্তি। পাশে কোণে হিসেবে বসে থাকা মেয়েটি ফুপানোর আওয়াজটা বিরক্তিকর পরিমাণ দ্বিগুণ করে তুলেছে। কান্নার আওয়াজ কানে পৌঁছাতেই চোয়াল শক্ত হয়ে আসে। তখন ওই ঝামেলার পর মুস্কানকে পৃথিবীর সবচেয়ে বেশি বিরক্তকর মানুষ মনে হচ্ছে। সামনে কাজী সাহেব বসে আছে, আদনানকে বারবার কবুল বলার জন্য ফোর্স করছে। আদনান কিছুতেই কবুল বলতে চাইছে না। তা দেখে গ্রাম প্রধান আদনানের সামনে এসে বলে, দেখো তোমার বন্ধুরা কিন্তু এখনো আমাদের হাতেই বন্দি আছে। এমন কোনো কাজ করিও না যাতে তাদের জীবন নিয়ে টানাপোড়েন তৈরি হয়। কাজী সাহেব যা বলতে বলছে চুপচাপ বলে ফেলো। আদনান উনার দিকে চোখ গরম করে তাকায়, কিন্তু মুখ দিয়ে এখনো কোনো শব্দ উচ্চারণ করেনি। আদনান কিছু বলছে না দেখে কারবারি সাহেব বলে, রেজাউল মনে হচ্ছে তোর কাজ এসে গেছে। রেজাউল উনার কথার মানে বুঝতে পেরে মাথা নাড়িয়ে ভেতরের দিকে চলে যায়, যেখানে অর্ক আর রাকিনকে রাখা হয়েছে। আদনান কারো কথা বা কাজের মানে বুঝতে না পেরে চুপচাপ বসে আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অর্কের চিৎকারের আওয়াজে দাঁড়িয়ে যায় আদনান। তাড়াহুড়ো করে কারবারি সাহেবের সামনে এগিয়ে বলে, এসব কি হচ্ছে? আমার বন্ধুদের চিৎকারের আওয়াজ আসছে কেন? কারবারি সাহেব পেছনে হাত দিয়ে আদনানের সামনে থেকে হেঁটে এদিক ওদিক যেতে don't care ভাব নিয়ে বলে, তুমি যত দেরি করবে ওদের চিৎকারের আওয়াজ আরও বাড়বে। এখন সবটা তোমার উপর নির্ভর করছে। আদনান চোখ বুজে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করে বলে, আমি কবুল বলবো, আগে ওদেরকে এখানে আনবেন তারপর বলবো।
কারবারি সাহেব আদনানের থেকে চোখ সরিয়ে হাঁক ছেড়ে বলে, রেজাউল, অতিথিদের নিয়ে আয়। কিছুক্ষণের মধ্যেই অর্ক আর রাকিনকে আনা হয়। আদনান একবারও ওদের দিকে তাকায়নি। মুস্কানের পাশে বসে এক নাগাড়ে তিনবার কবুল বলে থামে। মাত্র তিনটি শব্দের বিনিময়ে মুস্কানের জীবনটা অপরিচিত এক যুবকের সাথে জড়িয়ে গেল। মুস্কানের আঁখি যুগল দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। সন্ধ্যায় বিবাহ সম্পন্ন হয়েছে। এখন রাত প্রায় দশটা বাজতে শুরু করেছে। সবাই জোর করলেও আদনান কারো কোনো কথা শুনছে না। সে আজকেই ঢাকা ব্যাক করবে। যেহেতু তাদের কথা মতো বিয়ে করে নিয়েছে, তাহলে তো কোনো বাধা দেওয়ার কথা নয়। তাই এখন সে নিজের সিদ্ধান্তেই অটুট। রীতিমতো এখন কন্যা বিদায়ের পালা। মুস্কান কান্না শুরু করেছে। ওর দেখা দেখি ছোট বোন মেহরিনও কাঁদতে শুরু করেছে। বিয়ের পর মেয়েদের আপন ঘর বলতে স্বামীর ঘরকেই বোঝায়। ঠিক সেই রকম ভাবেই কিছু মুহূর্ত আগেই মুস্কানেরও আপন ঘর হিসেবে আদনানের ঘর কাগজে কলমে লিখিত হয়ে গেছে। বিয়ে যেহেতু হয়ে গেছে তাহলে বিদায় দিতে হবে, এটাই স্বাভাবিক। এই মুহূর্তে মিলন চাকমির ছোট বাড়িটির পরিস্থিতি পুরো নিস্তব্ধ। শুধু কান্নার শব্দটাই ভেসে আসছে। যারা মুস্কানকে সহ্য করতে পারতো না তাদের কাছেও মুহূর্তটা শোকের মনে হচ্ছে। আসলে একটা কথা কি জানেন, আমাদের সমাজে যারা আমাদের শত্রু হিসেবে পরিচিত বা যাদের সাথে আমাদের বনিবনা খুব কম, তারাই আমাদেরকে বেশি মনে রাখে। ঠিক সেই রকমই অনেকে নিজের ইচ্ছেতেই মুস্কানকে বিদায় বেলায় ওর সাথে কথা বলতে এসেছে। বিদায় মুহূর্তটা যতটা ঘনিয়ে আসছে কান্নার মাত্রাটা ততটাই যেন বৃদ্ধি পাচ্ছে। আর এই কান্নার শব্দগুলোই আদনানের কাছে বিরক্তকর মনে হচ্ছে। মিলন চাকমা মুস্কানের হাত ধরে ওকে নিয়ে আদনানের সামনে দাঁড়ায়। মিলন আদনানের হাত ধরে মুস্কানের হাতটা ওর হাতে তুলে দিয়ে অনুভূতিহীন কণ্ঠে বলে, দেখো বাবা, যা ঘটেছে তা হয়তো পুরোটাই ভুল বোঝাবুঝিতেই ঘটেছে, নয়তো কারো কোনো ভুল ছিল। যারই ভুল ছিল তারই হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমার মেয়েটা আমার কাছে বড্ড আদরের, জানি না কি থেকে কি হয়ে গেল। আল্লাহ হয়তো ওর কপালে তোমাকেই রেখেছিল, তাই এই উছিলাই তোমাদের এক করে দিল। কথাগুলো বারবার ওনার গলায় আটকে আটকে আসছিল। কিছুক্ষণ থেমে আবার বলতে শুরু করে, বাবা, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার মেয়েটাকে কোনো কষ্ট দিও না। ওর কষ্টের কথা শুনলে আমি কখনোই নিজেরে ক্ষমা করতে পারুম না। ও কোনো ভুল করলে শুধরে দেওয়ার সুযোগ দিও। আমি আবার তোমার কাছে ক্ষমা চাইতেছি, পারলে ক্ষমা করে দিও বলে মুস্কানের বাবা মাথা নিচু করে নেয়। বাবাকে বারবার ক্ষমা চাইতে দেখে মুস্কানের মন কেমন করে ওঠে। বাবা কাদের জন্য ক্ষমা চাইতেছে? যারা তাদের জীবনটা এমন বিষাক্তময় করে দিল তাদের জন্য। মুস্কান কাঁপা কাঁপা হাতে বাবাকে জড়িয়ে ধরে আবার ধরে কাঁদতে শুরু করে। আবার এমন কান্নাকাটি দেখে বিরক্ত হয়ে আদনান ওদেরকে উপেক্ষা করে বেরিয়ে আসে।
আদনানকে এমনভাবে বের হয়ে যেতে দেখে অনেকেই কেমন চোখে তাকায়। অর্ক ওর পেছন পেছন গিয়ে বলে, আদনান এভাবে বের হয়ে এলি কেন? আদনান বিরক্তকর কণ্ঠে বলল, তাহলে ওখানে দাঁড়িয়ে কি ওদের নাটক দেখব? আমি এখন শুধু এখান থেকে যেতে পারলেই হবে, পরে এদেরকে বোঝাবো কার পেছনে লেগেছে এরা। আদনানের কথা শুনে অর্ক বুঝতে পারে এখনও অনেকটা রেগে আছে। রেগে থাকারই কথা, এমন জোর জবরদস্তি কি মেনে নেওয়া যায়? তবুও মুস্কানের বাবা বারবার সবার কাছে ক্ষমা চেয়েছে, এখন একটু হলেও নিজের রাগকে কন্ট্রোল করতে হবে। অর্ক আদনানের ঘাড়ে হাত রেখে বলে, দেখ মামা, আল্লাহ তোর কপালে হয়তো ওই মেয়েকেই রেখেছিল, যা হওয়ার ছিল হয়েছে। আর আঙ্কেল তোর কাছে বারবার ক্ষমা চেয়েছে, এরপরে যদি এমন করিস তাহলে কি হয় বল? অর্কের কথায় আদনানের রাগটা যেন আরও বেড়ে গেল। ঘাড় থেকে ঝাড়া দিয়ে অর্কের হাতটা সরিয়ে দিয়ে বলে, দেখ তুই আমাকে জ্ঞান দিতে আসিস না, আজকে যা হয়েছে সবটার জন্য দায়ী তুই, তুই সর আমার সামনে থেকে। আদনানের কথা শুনে অপরাধ বোধে অর্কের মাথা নিচু হয়ে আসে। ও আর কিছু না বলে চুপচাপ ওখান থেকে বেরিয়ে চলে আসে। রাত প্রায় সাড়ে বারোটা বাজতে চলেছে, প্রায় দুই ঘন্টা হতে চলল আদনান গাড়িতে উঠেছে, কিন্তু এখনও মুস্কানের কান্না থামেনি। এই প্রথমবার বাবা মাকে ছেড়ে এত দূরে যাচ্ছে, তাও কিনা সারা জীবনের জন্য। কাঁদতে কাঁদতে প্রায় হেঁচকি উঠে গেছে। অর্ক রাকিন প্রায় ঘুমিয়ে গেছে। সারাদিন এসব ঝামেলার কারণে সবাই ক্লান্ত হয়েছিল, তাই বেশিক্ষণ জেগে থাকতে পারেনি। এসব ঝামেলার পর ট্রেনের জন্য আর দেরি করতে পারেনি, তাই অনলাইনে গাড়ি বুক করে নিয়েছে। পুরো গাড়িতেই নিস্তব্ধতা, তাই খুব সহজেই মুস্কানের পোপানোর শব্দটা শোনা যাচ্ছে। আদনান জানলার গ্লাস নামিয়ে সিগারেট টানছিল, কিন্তু মুস্কানের পোপানোর শব্দ কানে পৌঁছাতেই মাথা গরম হয়ে আসে। আদনান ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে বলে, এসব নাটক এখন বন্ধ কর, নয়তো একটা লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দেব। হঠাৎ এমন কথা শুনে মুস্কান ভয় কেঁপে ওঠে। আদনানের কথা শুনে ড্রাইভারও ব্রেক ধরে। হঠাৎ এমনভাবে গাড়ি থামায় অর্ক আর রাকিনের ঘুমও ভেঙে যায়। ওরা ঘুম ঘুম চোখে তাকিয়ে সবটা বোঝার চেষ্টা করছে। আদনান ড্রাইভারের দিকে তাকিয়ে বলে, কি হলো, গাড়ি থামালেন কেন? ড্রাইভার আমতা আমতা করে বলে, আপনি যেন কি বললেন? আদনান চোখ বন্ধ করে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করে শান্ত কণ্ঠে বলে, আপনাকে বলিনি, আপনি গাড়ি স্টার্ট দিন। ড্রাইভার আবার গাড়ি স্টার্ট দিয়ে চলতে শুরু করে। আদনানের ধমকানিতে মুস্কানের কান্নার শব্দ বন্ধ হয়ে গেছে। শাড়ির আঁচল হাতে পেঁচাতে পেঁচাতে নিজের কান্নাটা আটকে রাখার চেষ্টা করছে। আদনান হাতের সিগারেটটা শেষ করে সিটে গা হেলিয়ে দেয়। সারাদিন এত সব ঘটনার মাথাটা ধরেছে।
এক হাতে কপালে হাত দিয়ে আরেক হাতে পাশের সিটে রাখতেই হাতে কিছু একটা বোঝাতেই চোখ খুলে তাকায়। জিনিসটা হাতে তুলে দেখে ছোট্ট একটা পুতুল। গাড়িতে ওঠার সময় মুস্কানের হাতে এই পুতুলটা দেখেছিল। এই পুতুলটাতে মুস্কানের হাতের ছোঁয়ায় পড়েছে। ভাবনাতে আসতেই পুতুলটা গাড়ির মধ্যে ছুঁড়ে মারে। আবার চোখ বুজে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু চোখ বুজতেই ল্যাম্পপোস্টের আবছা আলোতে দেখা পুতুলটার মুখবয়ব চোখে ভেসে ওঠে। কেমন যেন চেনা মনে হচ্ছে। পরক্ষণেই এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে ঘুমানোর চেষ্টা করে। পুতুলটাকে এমনভাবে ছুঁড়ে ফেলতে দেখে মুস্কানের বুকটা কেমন মুচড়ে ওঠে। মনে হচ্ছে কেউ কারো আত্মায় হাত দিয়ে ফেলেছে। তাড়াতাড়ি পুতুলটা তুলে নিয়ে নিজের হাতে পরিষ্কার করে বুকে জড়িয়ে নেয়। আনমনেই সবটা করে বসে।